আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো একটা জিনিস কি, জোর করে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা এমন একটা জিনিস যেটা নিজের মন থেকে আসে এবং এটা একজন আর একজনের প্রতি যদি ভালো লাগা ফিলিংস কাজ না করে তাহলে এটাকে ভালোবাসা বলা যায় না, হয়তো কিছুটা আবেগ বলা যায়। তো এটা যে একতরফা ভালোবাসা আর জোর করে ভালোবাসা, কখনোই এটা সফল হয় না। যদিও সম্পর্ক রক্ষার খাতিরে কিছু মানুষ আছে যারা কিনা সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য যা খুশি করে, কিন্তু হয়তো কিছু কিছু কাজ তারা মন থেকে করে না। কিন্তু ভালোবাসার মধ্যে এইটা থাকা উচিত ছিল না যে জোর করে কাউকে কিছু করানো বা কারো জন্য কোনো কিছু জোর করে করা। আসলে ভালোবাসার মধ্যে যদি জোর জিনিসটা থাকে এবং অনিচ্ছাকৃত কোনো কাজ করাই লাগে, সেই জিনিসটা আসলে ভালোবাসা থাকে না, সেই জিনিসটা হয়ে যায় কি বাধ্যতা। এবং এমন একটা জিনিস হয়ে যায় যে আমি দায়ে পড়ে, ঠেকায় পড়ে বাধ্যগত হয়ে এই কাজটা করতেছি। এখন সেই ফিলিংসটাও হয়তো, সেই উপলব্ধিটাও হয়তো সবসময় সবার কাছে থাকে না বা আসে না। তো এরকম অনেক সম্পর্কের মধ্যেই আছে যারা কিনা জোর করে রিলেশন না হলেও, মানে রিলেশনটা আসলে ঠিক কী পর্যায়ে আছে সে নিজেও বুঝতে পারে না। এরকম একটা ক্ষেত্র যদি বলি, অনেকেই আছে ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু মনে মনে সে অনেক কিছুই কল্পনা করে, কিন্তু সে সামনের মানুষটাকে, তার ভালোবাসার মানুষটাকে সেটা প্রকাশ করতে পারে না। বা সেই সামনের মানুষটাও তার মনের যে কথাগুলা সেগুলা সে বুঝতেও পারে না, বা সে আসলে কি চাইতেছে, কি বোঝাতে চাইতেছে সেটাও বুঝতে পারে না। তো এই মিসম্যাচিংয়ের কারণেও অনেক সময় অনেক সম্পর্ক একটা জোর করে ভালোবাসার মতো হয়ে যায়। জোর করে ভালোবাসা মিন্স এটা না যে কাউকে জোর করে বললাম যে আমাকে ভালোবাসো, তারপরে সে আমাকে ভালোবাসলো, এরকম না। আসলে অনেক সময় সম্পর্কর মধ্যে এমন কিছু থাকে যেটা আসলে আমরা উপলব্ধি করতে পারি না। উপলব্ধি করতে গেলেও মানে মনে হয় যে কেন করতেছি, কি করতেছি, মানে কি করতেছি, কেন করতেছি, এই জিনিসটা যখন মাথায় ঢুকে তখনই একটা সম্পর্কের মধ্যে ফাটল ধরে যায়। এবং সেটা অনেক সময় দেখা যায় যে একজন আরেকজনের প্রতি শুধু অভিমান ছুরি বা একজন আরেকজনের প্রতি শুধু মানে অনীহাটা বেশি দেখায়। তখন দেখা যায় একজন আরেকজনকে ইগনোর করা বা একজন আরেকজনকে দোষারোপ করা, এই কাজগুলো হয় বেশি। তো এইটাই একটা বিষয় যে জোর করে ভালোবাসা, একতরফা ভালোবাসা, এগুলো এক সাইড, আর অভিমানী ভালোবাসা বা কাউকে প্রকাশ মানে ভালোবাসা জিনিসটা প্রকাশ না করতে পারা, এইগুলোর মধ্যে আসলে ডিফারেন্সে মানে ইমোশন কাজ করে। এখন এক একজনের ইমোশন এক এক রকম, এক একজন তার ইমোশনটা প্রকাশ করতে পারে, আবার এক একজন সেই ইমোশনটাকে প্রকাশও করতে পারে না, বা সেই ইমোশনটা সে যে কন্ট্রোল করবে সেটাও পারে না। যখন সে মনের মধ্যে ওটা রেখে দেয়, তখন এক সময় গিয়ে এই সম্পর্কটা আর সেই আগের মতো মধুর থাকে না, বা আগের মতো ওরকম ভালো লাগা ভালো মানে দিকটা আর থাকে না। তো যাই হোক, এরকম সম্পর্ক অনেক আছে। তো কার কেমন সম্পর্ক সেটা যার যার ব্যক্তিত্বের উপর এবং যার যার মনের যেরকম আকাঙ্ক্ষা সেই ভিত্তিতে ভালোবাসার প্রকাশ পায়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।